আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মুন্সীগঞ্জ ৫ আগস্ট ২০২৫ জুলাই শহীদদের স্মরণে দোয়া মাহফিল ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার জেলা শহরের উত্তর ইসলামপুরে ইদ্রিস আলী মাতবর পলিটেকনিক ইনস্টিটিউটে এই কর্মসূচির আয়োজন করে উত্তর ইসলামপুর নবজোয়ার সংঘ কোয়ান্টাম ফাউন্ডেশনের সহযোগিতায়। দিনব্যাপী কর্মসূচি সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলে।
লক্ষ্যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল 2024-এ এবং 2024-এর 4ই আগস্ট আমাদের মুন্সিগঞ্জে অনেক ছাত্র জনতা শহীদ হয়েছিল, এটা আমরা সারা বাংলাদেশে সবাই জানি। এই উপলক্ষে আজকে মুন্সিগঞ্জের নবজাগরণ সংঘ তাদের উদ্যোগে রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে ইদ্রিস আলী মাতবর পলিটেকনিক ইনস্টিটিউট। আর আমরা কোয়ান্টাম ফাউন্ডেশন এসেছি এই রক্তদান কর্মসূচির সহযোগিতায়। তো এখানে সকাল 10টায় প্রোগ্রাম শুরু হয়েছে, বিকেল 5টা পর্যন্ত এই রক্তদান কর্মসূচি চলবে। 18 থেকে 55 বছর বয়স পর্যন্ত যে কোনো সুস্থ মানুষ রক্তদান করতে পারবে। আর যারা রক্তদান করবে তাদের জন্য 5টা স্ক্রিনিং টেস্ট ফ্রি থাকবে। Hepatitis B, hepatitis C, syphilis, malaria, AIDS, এই 5টা টেস্ট সে ফ্রি পাবে। তো রক্তদান করলে একই সাথে তার বডিটাও চেক আপ হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই উদ্যোগী হয়ে আসেন, রক্তদান করেন। আমি আমজাদ হোসেন তপু, কোয়ান্টাম ফাউন্ডেশনের পক্ষ থেকে।
দোয়া ও মোনাজাতে শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিপিএইচ ইস্পাতের পরিচালক ও নবজোয়ার সংঘের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল আহাদ, নবজোয়ার সংঘের সভাপতি ও সাবেক কমিশনার নোয়াব আলী, মাতবরবাড়ি জামে মসজিদের সভাপতি মোহাম্মদ আব্দুল হাই।